সামনে রমজানুল মুবারকের মাস আসছে, বিনা কারণে যদি কেউ একটা রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। আমাদের দেশের কিছু লোকের রোগ আছে, ঠিক রোজার এক সপ্তাহ আগে পেটে খুব লাগছে ভাই, ডাক্তারে নিষেধ করেছে। আমার একজন ভাই হয়, দু বছর আগে মাদ্রাসায় ঠিক তিন চার দিন এগে এসে বলছে আমার তো পেটে পাথর হয়েছে, ডাক্তারে বলেছে রোজা রাখতে পাবে না। আমরা রাখিস না? দিয়ে বলছে কি লাইন আছে? আমরা লাইন মারাত্মক আছে। কোরআনে আছে ফিদিয়াতুন তাআমু মিসকিন, তোমরা অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে তুমি ফিদিয়া দিয়ে দিবে এতিম আর মিসকিনকে, মিসকিনকে ফিদিয়া দিবে। বলে ফিদিয়া কি? আমরা তুই যে টাকাটা খরচ করতিস ওই রোজা রাখার টাকাটা তাকে দিতে হবে। আমরা মাদ্রাসায় পাঁচ সাতটা ছেলে আছে, তো এক কাজ কর, তোর খরচটা দিয়ে দিবি। বলছে কত করে? আমি বললাম তুই কি খাস আমি কি করে জানবো তোর কত খরচ হবে? সে বললে আমি যা খাই মোটামুটি দেড়শো দুশো হবে। আমি বললাম দেড়শো টাকাই ধর, তা মাসে সাড়ে চার হাজার টাকা হচ্ছে তিরিশটা রোজায়, তো তুমি সাড়ে চার হাজার দিয়ে দিবে। সে বললে ঠিক আছে ভাই, বলে পালিয়ে গেল। প্রথম রমজানই দেখছি সেহরিকে নামাজ পড়তে চলে এসেছি। আমি বললাম কি ব্যাপার, তুমি যে বলে রোজা রাখতে পার না? না যা হবে রেখে দেবো, ওই যে টাকা বলেছি। কি বুঝলেন? টাকার নাম বাবাজি, ও দেখছে শালা অন্যজন খায় কেন আমি খাই। এই হচ্ছে মুসলমানের রোগ বাবা। আমার মুসলমান ভাই ওজোর দিবেন না, কেউ বাহানা করবেন না। রোজা সবাই রাখবেন তো রমজানের তিরিশটা, জোরে বলুন ইনশাল্লাহ। রমজানের রোজা কেউ ছাড়বেন না বাবা। দেখুন রমজান মাস হচ্ছে বরকতপূর্ণ মাস, মাগফিরাতের মাস। আপনি রমজান মাসে রোজা রাখবেন। আচ্ছা বলুন, রমজানে আমাদের খাঞ্চাই দাস্তারখানে যে খাবার আসে, ইফতারি আসে, অন্যান্য মাসে আসে? আসে না? জোরে বলুন না সুবহানাল্লাহ। রমজান মাসে রোজদাররা শুনেন, আপনার ঈমান কখন বেড়ে যায়, তাকওয়া কখন বাড়ে? যখন আপনি দাস্তারখানে বসবেন, ইফতারি সামনে থাকবে, আর আপনি যখন অপেক্ষা করবেন আল্লাহ ডাক পড়বে, তার আগে আমি খানা খাবো না, মুখে দেবো না। এই ইন্তেজার, যখন ইন্তেজার করবেন, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তোমাদের তাকওয়াকে বাড়িয়ে দেবে। সকলে রোজা রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে চলুন দ্বিতীয় নম্বরটা। এক নম্বর নামাজ খুশু খুজুর সঙ্গে, দ্বিতীয় নম্বর ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা নিজেদিকে যেন গোনা কাটা থেকে বঞ্চিত রাখে, পাপ থেকে বঞ্চিত রাখে, সমস্ত রকমের পাপ মুক্ত জীবন গড়ো। আমার মুসলমান ভাই, বর্তমান সময়ে, বর্তমান যুগে এই যে সময়টা চলছে, নাইনটি ফাইভ পার্সেন্ট পাপটাই মোবাইল বহন করছে সমাজে। পরকিয়া থেকে শুরু করে, জিনা থেকে শুরু করে, চোখের জিনা, হাতের জিনা, মুখের জিনা, আপনার জুবানের জিনা, সব এটা বহন করছে। আপনারা এখন আমার যারা ভাই আছেন, বাবাজি আছেন, অনেকজন জানেন না, আমরা তো গোটা পশ্চিমবাংলা ভারতবর্ষ ঘুরছি। এখন একটা নতুন প্রেম বেরিয়েছে, প্রেমটার নাম হচ্ছে পবিত্র প্রেম। শুনেছেন নাম? আমাদের বাপ চাচারা সব খেপে যাবে। পবিত্র প্রেম নাম দিয়েছে বলে হুজুররা জানে না একটা পবিত্র প্রেম আছে। প্রেম কি? প্রেমিকাও নামাজি আর প্রেমিকও নামাজি, দুজনাই কিন্তু নামাজি মাল। সারা রাত কথা বলছে, কি বুঝলেন? আর ফজরের সময় যখন আজান দিয়েছে, তোমাদের ওখানে আজান হয়েছে? হয়নি, আমাদের এখানে আজান হয়ে গেল। বলে শোনা, তাহলে তুমি নামাজ পড়ে লাও, আমিও নামাজ পড়তে যাব। বলে হ্যাঁ। বলে তাহলে রাখছি শোনা। বলে হ্যাঁ। বলে একটা দিবে না? এই একটা দিবে না তার আমি বুঝবো না। এই যারা বুঝার তারা বুঝে গেছে, ওই যে হাসছে মাল কটা, কথাটা বুঝতে পারেননি? যারা বুঝার তারা বুঝে গেছে। এটার নাম দিয়েছে পবিত্র, নাউজ বিল্লাহ। জিনা কখনো পবিত্র হয় না, সব হারাম। মুখের জিনা, হাতের জিনা, চোখের জিনা, অন্তরের জিনা। আপনি যারা মুখের দ্বারা জিনা করছেন, যারা মনে করছেন হুজুর আমরা তো অস্বীকার করে নেব, আল্লাহর কসম করে বলছি, অস্বীকার করার রাস্তা কিয়ামতের দিনে থাকবে না। কেন? দুটো লাইন রেখেছেন আল্লাহ। কটা বললাম? দুটো। এক নম্বর হচ্ছে সূরা ইয়াসিন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব। হাত কথা বলবে, চোখ কথা বলবে, ঠোঁট কথা বলবে। আমি এদের জবানগুলো খুলে দেবো, অঙ্গ প্রত্যঙ্গরা সাক্ষী দিবে। এটা এক নম্বর। আর যারা মনে মনে ভাবছেন ইয়াসিন ভাই আপনি এসছেন, কিয়ামতের দিনে আপনারই মুরিদ হব, আপনাকেই ধরবো, আপনাকে ভালোবাসবো, আপনি আমাকে পার করাবেন, কোরআন খুলেন, আল্লাহ কোরআনে কি বলছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা।